Hi guys, welcome to my new blog. কেমন আছে সবাই? Good morning. সকাল সকাল ঘুম থেকে উঠে ঘুম থেকে এখন একটু উঠলাম, ছাগল বার করে নিয়ে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, আমি উঠেছি তো ওই উঠে গেছে। ছাগল বার করলাম, এখন আমার ছেলে ঘুম থেকে উঠেছে, ওকে উঠাবো। দে ছেলে আমার ছেলে উঠে গেছে ঘুম থেকে। বাবু বেটা রাধে রাধে উঠে গেছে গো। কেন উঠে গেছে বেটা এত সকাল সকাল? ও দে ওর বাচ্চা আর নিচ নিয়ে ঘুমিয়েছিল, ও বাবা উঠে গেছে, তার জন্য আমি আগে উঠেছি, বাবা এখন উঠলো, তা হায়রে কান্না। যে আমার ছেলেরা আমি উঠে গেছি। বলতে গেলে আজকে আমার মনটা খুব দুঃখ, কারণ আজকে আমার বার্থডে আর বাবুর বাবা আমাকে এখনও বিশ করেনি, সেই জন্য। আর আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, এখন কাজকর্ম হয়নি আমার, শুধু ঝাড় দিচ্ছি, দিয়ে দিয়েছি আর বৃষ্টি পড়েছে, আর পাত দিয়েছি, ঝাড়গুলো কেটে দিয়েছি পাতা। হ্যাঁ বৃষ্টি পড়ে পড়ে দেখছো কেমন হয়ে গেছে বাড়ি ঘর। এটা আমাদের বাইরে। ছেলে ঘুম থেকে উঠে বড় চোখ করতে কাছে বদমাশ ছিল খুব, বদমাশ ছিল। আমাকে আম দিয়ে দাও, আপ দিদাও, আপ দিদাও বাবা, আপ দিদাও, আপ দিদাও, আপ দিবা। ঠিক আছে, কথা বলবো না তোমার সাথে আমি। সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেল, সকাল থেকে সন্ধ্যা রাত হলো, তাও তোমাদের দাদাভাই এখন আমাকে বিশ করেনি, এখনো বার্থডে বিশ করেনি। তাহলে বলো তোমার দাদাভাই কি কী করতে হবে বলো তো? যে আমার ছেলে আর আমি বসে আছি, কী করবো, কেউ কিছু বলছে না, সবাই ভুলে গেছে। আমার মারা ফোন করে বলে বলে ভুলে গেছে বলতে, আমার ভাইও ভুলে গেছে। দুঃখের কথা। বাড়িতে ছিলাম তখন পার্টি করতাম, বিয়ে হয়ে এখানে করেছি, মানিয়েছে তোমার দাদাভাই দু বছর তিন বছর হলো আমার বিয়ে হওয়া, তো মানিয়েছে। এখন কী হয়ে গেছে কে জানি, চুলটা উঠছে ওটা।
তুই এ দিছিল না, ও দিছিল, এখানে ও দিছিল। হাই গাইস, এই যে সকালবেলা রেখেছিলাম, এখন হঠাৎ তোমার দাদা কেক নিয়ে চলে এসেছে আমাদেরকে, মা ছেলেকে সাবস্ক্রাইব লে কি বলে দিচ্ছি না ওটা কি না কি বলছি, থালাটা দাও। আর কাউকে ডাকিনি লোকজনকে, কারণ হঠাৎ তো সেজন্য, আর কাজের খুব এখন ধান লাগালাগি পা ছুটানো, সেজন্য কাউকে ডাকিনি। আমার ছেলে যখন বার্থডে হবে তখন অনেকগুলো কেক নিয়ে আসবো, তখন দু তিনটা কেক নিয়ে আসবো আর সবাইকে ডাকবো না বাবা, তখন অনেক কিছু করবো না বলো।
এবার হচ্ছে।
কেক কাটা হয়ে গেল আর মোমবাতিটা জ্বেলে বন্ধ হয়ে গেল, তখন ভিডিওটা করতে পারলাম না, এখন বলছে হয়ে গেছে, এখন সব খেয়ে নিয়েছি আমার মা ছেলে না। ওটা কাউকে দিতে পারিনি, কারণ কাউকে বলতে পারিনি, কারণ কাজের খুব চাপ হয়, হঠাহটি কেক নিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই, আমি যাই না, সকাল থেকে কিছু বলিনি আমাকে, এমনি তো বার্থডে উইশ করেই নি। আমার ছেলে তো কথাই বলতে পারে না, তো আমাকে কি উইশ করবে। আমার মারাও ভুলে গেছে, সবাই ভুলে গেছে। আর হঠাৎ বিকেলবেলা তোমার দাদা ভাই কেক নিয়ে চলে এসেছে, সেজন্য কাউকে বলিনি আর কোনো কিছু রান্না করিনি, যা নিয়ে এসছে বাইরে থেকে ওগুলোই খাবো এখন আমার ছেলে আর আমি। তুমি বলো বাবা, কিছু বলো, বলো।
জি বাবা দিয়ে এ তো ঘুম পেয়ে গেছে। জল জল বাবু জল লাগবে বেটা, পিঁপড়ে গেছে। হ্যাঁ ছুম ছুম যে কেক লেগে গেল পিছনের মধ্যে। সবাইকে নিমন্ত্রণ রইলো আমার বার্থডেতে চলে আসবা কেক খেতে। কেক কাটা হয়ে গেছে, যারা যারা আসতে পারবে এখন আসতে পারবে তারা কেক খাবে না বেটা? বেটা তুমি কাটবে এখন? ও আমার ছেলে কাটেনি তো আমার ছেলে এখন কাটবে। নাও ধরো ধরো। কাউকে বলিনি, ভাইকেও বলিনি আসতে, কাউকে বলিনি বলতে গেলে। এবার কাউকে ভালো মতন করিনি, সামনের বার তাও ভালো মতন করেছিলাম, এবার করিনি। এখন এবার খুব শর্ট হাত, ওই ধান লাগা লাগি পাট কাটা, আর আমার ছেলের তো জ্বর হতেই আছে হতেই আছে, তা নিয়ে সেজন্য মনটা আগাচ্ছিল না যে বার্থডেটা বড় করে করি। সামনের বার চেষ্টা করবো যেন বড় করে করি না বেটা। আর আমার ছেলে তো বার্থডে আসছে ফেব্রুয়ারি মাসে, তখন দেখবো ওই এখন ছুরি নিবে। ওটাতে বাবা কেক আছে লেগে যাবে, ওই তো খাবে, ওই যে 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 গোটা সুর লাগবে। হুম লাগবে তো। ও গান এখন আমাকে মিস করছে, বার্থডে মিস করছে। করো করো করো, আমাকে বার্থডে মিস করো বাবা। ডিম খাবে না? ডিমটা খাও, ডিম খেয়ে কেক খেলা। আমাদের কিন্তু এখনো গিফট আসেনি, তোমার দাদাভাই গিফট আর দিয়েছে, দিবে কি দিবে না, না দিলে আমার ছেলের আমি রেগে চলে যাবো বাড়ি, আবার বাড়ি চলে যাবো, আর আসবো না। কি যেন বলে না, এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি গো। ওটা কি দি বাপে মশা, ফ্যানটা চালাও ফ্যানটা চালাও, মশা কামড়াচ্ছে কেন বাবুটাকে? কত বড় মশা আমাদের বাড়িতে, বৃষ্টি পড়ছে সেজন্য এত মশা হয়ে গেছে বলা যাবে না। ধূপকাঠি ধরালাম, শেষ হয়ে গেল। ওইগুলো দিতে হবে, গুড নাইট গুলো নিতে হবে। ওই যে ওই যে হ্যাঁ এটা কি বাবা, মোমবাতি হয়। তুমি যখন বড় যাবা, যখন তোমার এক বছর যাবে, তখন তুমি এরকম করে ধরাই দেবা, খুব মানে খুব তো বলো বিরাজ, হ্যাঁ তখন বলো বিরাজের বার্থডে হচ্ছে। নিয়েছে বাবা দেখি আমাদের বার্থডে গিয়ে, বাবুর তো কিছু নাই, সব আমার। উরি এই যে বার্থডে গিফট, প্লাজো হয়।
টুপিটা ওদিকে পড়ে আছে।
ও টুপিটা, এই যে আমার ছেলের জন্য টুপিটা। হুম ঠিক আছে, তোর মাথা ঢুকে যাচ্ছে, ঠিক আছে। প্লাজো দিয়েছে, আর কুর্তি কুর্তি সে লাগছে, সুতি কুর্তি দুটাই সুন্দর লাগছে, সাদা আর একটা এটা সাদা লাল খয়েরি, না খয়েরি বলছি, এটা পিঙ্ক কালার মনে হয়, অন্ধকারে বোঝা যাচ্ছে না। এই যে আমাদের গিফট, আর তার সাথে এই যে বলি না, এটা একটু দেখি কেমন। না বার্থডে বয়কে না তো,
হ্যাঁ বাবা,
ও বাবা ওই নিয়ে দেখবে, ওই জন্য কিছু এনে দিলে না। ও দেখো বলছি কিছু এনে দেয়নি বাবা আমাকে, তোমাকে জন্য তোমার জন্য কিছু নিয়ে আসেনি?
এদিকে আয়।
আচ্ছা এনে দিবে বাবা, হ্যাঁ এনে দিবে, জামা এনে দিবে, হ্যাঁ জামা।
এবার দেখ তুই।
হম তোর মায়ের নষ্ট দেখ। আমি শাড়ি পরে নি, চুড়িদার পরেছি, শাড়ি পরে নি। শাড়ি পরতে একটু মানে কষ্ট হয়, আর আবার শাড়ি পরবার খুলো, সেজন্য আমি শাড়ি পরিনি, সেজন্য চুড়িদার পরে নিয়েছি। আর এমনিতে আমি শাড়ি পরতে পারি না, সেজন্য তোমাদের দাদাভাই শাড়ি দেয়নি আমাকে, খুব দুটো কুর্তি এনে দিয়েছে। বাবু কেমন আছে বাবা, কেমন আছে? ওরে ভালো লাগছে, হাসছে আমার বাবাটা, ভালো লাগছে। দেখো তো তুমি দাদা দাদা ভাই চয়েস দেখো, আচ্ছা দেখি ভালো লাগছে। ভিডিও করতে বন্ধ করে দাও, আমি একটু পরে এই কানটা ঝুমকাটা পরে একটু রিলস বানাই। ঘুমাইছিল আমার ছেলে, ঘুম থেকে উঠাই দিলাম ওকে। আমার মারা এখনো ফোন করেনি, কারণ বাবা এখনো আসেনি কাজে, কাজ থেকে, তো কেক কাট দেখতে পেলো না।
ওরাও তো দিতে পারবো না কেক, কেক কাটাও তো দিতে পারবো
হুম বাবা তো আসেনি না, বাবা দোকানে গেছে ওখান থেকে।
না।
ননিতা ও আমার বন্ধু, ও ফেসবুক, ও আমার ইউটিউব ফ্রেন্ড না, দেখতে না, লাইক করে দেখতে।
এরকম করলে বেশি ভালো, বেশি ভালো লাগে। দিতাম কি?